বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আরেকটা Daily_vlog দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি, ইতালি থেকে কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আমাদের। আশা করছি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, তো এখন হচ্ছে বিকাল টাইম। বাহিরের ওয়েদারে এই যে দেখেন একদম ঝকঝকা ফকফকা ওয়েদার, মাশাআল্লাহ খুবই ভালো ছিল, তবে ঠান্ডা, অত বেশি গরম না, একেবারেই ঠান্ডা। তো রায়ান এই যে নিচে নেমেছে, ওরা সাইকেল চালাচ্ছে, তাসমির, সেই সাথে হচ্ছে তালহা। তালহা তুমি কোথায়? এই যে তালহা নিচে, তালহাকে দেখা যাচ্ছে না, এই যে তালহা। তো ওরা সবাই হচ্ছে নিচে নেমেছে, ওদের পাপা কিছুক্ষণের মধ্যেই আসতেছে। আমাদের যেই অনেক দিনের যে স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, যেই জিনিসটার জন্য, সেই জিনিসটাই নিয়ে আসতেছে। তো সবাই এই ভিডিওর সঙ্গেই থাকবেন আশা করছি। আর মাসুদকে দোকানে পাঠাইছিলাম, এই তো দোকান থেকে কেনাকাটা করে মাত্র আসলো। আর এই যে গাড়ি চলে এসেছে, এই গাড়ির মধ্যে আমাদের অনেক দিনের স্বপ্নের সেই জিনিসটা নিয়ে এসেছে। তালহা রায়ান অনেক বেশি এক্সাইটেড। এই যে এক এক করে আনা হচ্ছে। তো আমাদের হচ্ছে গলির লাইটটা ফিউজ হয়ে গেছে, তখন হচ্ছে এই যে এক এক করে জিনিসপত্র আনা হচ্ছে। তো আমাদের নতুন farnichar আনা হচ্ছে। এই যে দেখেন নতুন ফার্নিচারের ইনটেক হচ্ছে, খাটের হচ্ছে পায়া। দুষ্টামি করো না, ব্যথা পাবা, দুষ্টামি করলে ব্যথা পাবা। নিচে নামো, নিচে নামো, নিচে নামো বলছি রায়ান। এই যে দুইজনের দুষ্টামি বাইরে গেছে, তোমার পাপা কিন্তু রাগ দিবে পরে।
পুরান নি তাহলে
ওই যে তুমি না ওই অল্প কয়েকদিনের জন্য করছে।
কি হইছে?
পরে এটা খাট বানালাম ওই জায়গায় কি জানি কয় এই যে নিচের যে
আমাদের বাসার সব মিস্ত্রিরা ঘরামিরা এই যে কাজে লাগিয়ে গেছে।
না অসম্ভব করে খাইছে।
মিস্ত্রির অভাব নাই, গর্ব ওরা মিস্ত্রি আমাদের।
আমার একটু হেল্প করতে পারছো
রায়ান তুমি খালি পায়ে কেন?
পরে কাট দিতেছে, পরে কাট দিবে, ঠিক আছে?
তালহা দেখো ব্যথা পাবা কিন্তু।
ধরেন ওই সাইডে
চাপা চাপা চাপা,
এর মানে আপনি
মনে হইতাছে জেলখানায় আছে মাসুদ।
লাগে না, লাগে না,
হ্যাঁ মাসুদ, মাসুদ এদিক তাকাও,
ধরেন
লাগে না, ওটা লাগে না, ওটা লাগে না, ওটা বেঁকা লাগছে, ওটা বেঁকা লাগছে।
মনে হইতাছে মাসুদ জেলখানায় আছে।
মামা এটা দেখবা, ঘুমাবো এরকম, এরকম ঘুমাবো, যেটা উঠে যাও দেখবো আর।
তো আমাদের আগের খাটটা হচ্ছে ভেঙে গিয়েছে, তাই নিচে নামিয়ে রেখেছি। তো এখন হচ্ছে নতুন একটা আনা হলো। তো একটু আগে মাসুদকে দিয়ে বাজার সদাই করিয়ে এনেছি, আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি। এই যে হচ্ছে এক বস্তা পেঁয়াজ, আর এখানে হচ্ছে এক লিটার দুধ, আর এদিকে কিছু রসুন আছে এই যে, আর এখানে হচ্ছে বড় সাইজের একটা নিডোর কৌটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার ভিতরে হচ্ছে আড়াই কেজি আছে সম্ভবত, আমি যতটুকু জানি, হ্যাঁ এই যে আড়াই কেজি। একটু আগে আনছিল চারশো গ্রামের, চারশো গ্রামের মানে একটু আগে না, দুই তিন দিন আগেই একটা আনছিল কৌটা, ছোট কৌটা। তা আমি বললাম ছোট কৌটা কিনে লাভ কি, কিনলে বড় একটা কেনাই ভালো, এই জন্য এই বড় সাইজের একটা নিয়ে এসেছি। তো রাতের জন্য এদিকে আমি এই যে বট রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এখানে বড় বড় সাইজের কতগুলো আছে সেগুলোকে একটু কেটে ছোট সাইজ করে নিচ্ছি। এখানে কাটাকাটি করতেছিলাম, আর এইমাত্র তাসমিরের পাপা হচ্ছে খাট নিয়ে আসলো, তাই আর কাটাকাটি করা হয়নি। বট রান্না করা ভিডিওটা ছিল এক রবিবারের, আর এই খিচুড়ি রান্নার ভিডিওটা হচ্ছে তারপরের রবিবারের। তো বট রান্নার লাস্ট ফিনিশিং ভিডিও দেখাইতে পারিনি, ওই দিন আমি লাইভে ছিলাম এই জন্য। তো লাইভে থাকলে তো আসলে আর ভিডিও করা সম্ভব না। তো এই যে যে খিচুড়ি দেখতে পেয়েছে নাজমুল ভাই কিন্তু গরুর গোস্ত আর বুটের ডাল দিয়ে খুবই লোভনীয় করে খিচুড়ি রান্না করেছে। আমাদের পরিবারের সবাই মিলে আমরা এই খিচুড়ি দিয়ে নাস্তা করে নিব। রায়ান চলে এসেছে ফ্রেশ হয়ে, তো ওকে এখন নাস্তা করতে দিব, আর আমরাও সবাই নাস্তা করব। এরপরে হচ্ছে দুপুরের রান্না বান্নার আয়োজন করতে হবে, যেহেতু রবিবার সবাই বাসায়, সবাই আবার দুপুরের খাবারটা একসঙ্গে খাবো আমরা। তো এদিকে সবার জন্য হচ্ছে খিচুড়ি বেড়ে নিচ্ছি। খিচুড়ির কালারটা কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। তো গত সপ্তাহে যেহেতু খাট সেটিং করা হয়নি, আজকে হচ্ছে খাট সেটিং করবে, কারণ সপ্তাহের প্রতিটা দিন তাসমিরের পাপার হচ্ছে ডিউটি। খাট সেটিং করতে গেলে তো অনেকটা সময়ের দরকার, তো যার কারণে হচ্ছে এই এক সপ্তাহ ধরে খাট আর সেটিং করা হয়নি। তো তাসমিরের পাপা সকালে নাস্তা করে গিয়েছিল বাঙালি আলিমেন্টারিতে, সেখান থেকে সেখান থেকে আম কিনে এনেছে, সাথে আরও অনেক বাজার সদাই করে এনেছে। তো আম কেটে যে আমাকে অর্ধেকটা আম দিয়েছে, আমার বড় ছেলেকে আম দিয়েছে, সেও খাচ্ছে, বাকি আমগুলো ফ্রিজে রেখেছে। তো আমার ছেলে খাওয়ার সময় একটু ভিডিও করতেছিলাম, ও লজ্জায় হচ্ছে চেয়ার থেকে উঠে গিয়েছে। তো যাই হোক, এরপরে দুপুরে রান্নার আয়োজন চলছে। এদিকে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, মিষ্টি কুমড়া কেটেছি, ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর এই যে বাজার সদাই দেখাচ্ছি।
তো এখানে হচ্ছে মিশ চাল কুমড়া কিনে এনেছে দুইটা, এরপরে হচ্ছে দুধ কিনে এনেছে, তেল কিনে এনেছে। তো আমার এই ভিডিওটা আশা করছি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু এই যে বাজার সদাই গুছিয়ে রেখে আবার হচ্ছে বেডরুমে এসেছি। তার সঙ্গে পাপা আমাকে ডাকাডাকি করতেছিল, বলতেছিল যে কিভাবে মানে কোন জায়গায় খাট সেটিং করব, আগের পর্যায়ে রাখবো কি না তুমি বলো, তুমি যেভাবে রাখতে বলবো ওইভাবে রাখবো। তো তাকে আমি বলে এসেছি যে আগে যেভাবে ছিল ওভাবে রাখলেই হবে। এরপর আবার এসে আবার হচ্ছে যে কতগুলো পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো হচ্ছে ব্যাগ থেকে বের করে আমি ঝুড়িতে রেখে দিচ্ছি। এদিকে নাজমুল ভাইও চলে এসেছে। তো এখানে দেখাইতেছিল যে কবজা, এই কবজা হচ্ছে খাটের এইভাবে লাগাইলে তাহলে খাট সুন্দরভাবে থাকবে। তো মাঝে মাঝে আমি বেডরুমে গিয়ে দেখতেছি যে তারা কিভাবে কি কাজ করতেছে, আবার ফাঁকে ফাঁকে রান্নাঘরে এসে রান্নাবান্না করতেছি। তো ইলিশ মাছ যেহেতু ভিজিয়ে রেখেছি, এখন আমি একটু আলু, গাজর আর পিজেলি দিয়ে একটু ভাজি বসিয়ে দিচ্ছি, কারণ চুলাটা একদম খালি পড়ে আছে। ভাজি হতে হতে আমার ইলিশ মাছ কাটা হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে ভাজি করলে আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, আর খালি আলু ভাজি না খেতে তেমন একটা মজাও লাগে না। তো সকালে কিন্তু আমি হচ্ছে নাস্তা করিয়ে রায়ান তালহাকে মাসুদের সঙ্গে পার্কে পাঠিয়ে দিয়েছিলাম। ওরা পার্কে তো গিয়েছে, আবার হচ্ছে আইসক্রিম কেনার জন্য দুইটা সুপার শপে গিয়েছিল। আজকে রবিবার, জানি না কি কারণেই যেন আজকে সুপার শপ বন্ধ ছিল। তো এরপরে ওরা বাঙালি এলিমেন্টারিতে গিয়েছে, সেখানে যেতে যেতে আবার বাঙালি এলিমেন্টারিও বন্ধ করে দিয়েছে। তো অবশেষে ওরা ছোটো মানুষ তো, বাঙালি বলে একটু আর কি ওদেরকে দুজনকে হচ্ছে চিপস কেনার একটু সুযোগ দিয়েছে। তো মাসুদ দুজনকে দুই প্যাকেট চিপস কিনে দিয়ে আবার বাসায় চলে এসেছে। আর এদিকে আমি অফ ক্যামেরায় হচ্ছে ইলিশ মাছ কেটে নিয়েছি, আর এক চুলায় ডাল রান্না বসিয়ে দিয়েছি। তো এখন মশলা কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আর হচ্ছে ইলিশ মাছগুলো এখন মশলায় সুন্দরভাবে কষিয়ে নিব। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি কোনো পর্যায়ে ভালো লেগে যায় লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন জয়েন হয়েছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখতে পারেন। নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। ঈদের আগে যে আমার বাসায় আমার হচ্ছে নতুন farnichar চলে আসবে আসলে কখনোই কল্পনা করিনি। কারণ খাটটা ভেঙে যাওয়ার কারণে না অনেক দিন ধরে হচ্ছে ফ্লোরে বিছানা পেতে আমাদের ঘুমাতে হচ্ছে। আসলে এটা লজ্জার কোনো কিছু না, যে কোনো একটা উপায়ে তো দিন তো কাটাতে হবে, তাই না? আর এখানে কিন্তু বাংলাদেশের মতো না যে চাইলেই একটা কিছু হুট করে কিনে আনলাম। এখানে নতুন খাট কিনতে গেলে অনেক বেশি দাম। আর এখন যেহেতু আমাদের হচ্ছে নতুন বেবি আসবে, নতুন বেবির জন্য অনেক অনেক হচ্ছে জিনিসপত্র কেনাকাটা করতে হবে, অনেক বেশি টাকা খরচ হবে। তো হিসেব করে প্রতিটা সংসারে চলা উচিত, কারণ হিসেব করে না চললে রাজার গোলাও একদিন ফুরিয়ে যায়। তো আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। যদি বাংলাদেশে হতো তাহলে হয়তো হুট করেই নতুন একটা খাট কিনে নিয়ে আসতাম। আর তাছাড়া আমার বাসায় যেই পরিমাণের farnichar, আমি তো খুবই টেনশনে আছি, যেহেতু ভাড়া বাসায় থাকি। আমার যদি এখান থেকে আবার বাসা চেঞ্জ করতে হয় তখন তো এইগুলো সব আবার টেনে নিতে হবে। তো রান্নার ফাঁকে ফাঁকে আবার ওয়াশিং মেশিনে কিছু কাপড় ধুয়ে রোদে শুকাতে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলাম। তো এখন বাচ্চাদের নিয়ে একটু পার্কে যাব, ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে, যেহেতু দিন অনেক বড়।
আমরা গাড়ি কিনছি।
তোমরা গাড়ি কিনছো, এত টাকা কই পাইলা? তোমরা তো বড় লোক হয়ে গেছো।
ওই যে ওই যে আছে সবগুলো গাড়ি
এতগুলা, এগুলা কি এগুলা কি সব তালহারা রায়ানের গাড়ির শোরুম?
আমরা কিনি।
এগুলো সব তোমরা কিনছো, আর এতগুলা গাড়ি কি করবা বলো? বিক্রি করবা?
পানি খাবো, পানি দাও। অনেক বড় লোক হয়ে যাব।
অনেক বড় লোক হয়ে যাবা বিক্রি কইরা, তুমিও বড় লোক হয়ে যাবা দেখি।
আমি আমি বড় লোক হয়ে যাব।
তো রায়ান তালহাকে নিয়ে পার্কে এসে দেখি পার্কে অনেক অনেক হচ্ছে মানুষ। এখানে আসলে সবাই হচ্ছে দর্শক, দর্শকরা হচ্ছে বক্সিং খেলা দেখতেছে। তো এখানে সরাসরি হচ্ছে বক্সিং খেলা দেখাচ্ছে, সাইডে আবার হচ্ছে একটা টিভিতেও দেখাচ্ছে খেলা। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওতে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরকম খেলা নাকি আরও অনেক দিন ধরেই চলতেছে। তো আমার তো আসলে পার্কে তেমন একটা আসা হয় না, আমি জানি না। তো আজকে দেখে হচ্ছে ভালো লাগলো, পার্কে অনেক অনেক মানুষ আর রং বেরঙের অনেক সুন্দর সুন্দর গাড়িও ছিল, আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো গাড়িগুলো দেখতে ভীষণ ভালো লাগতেছিল। তো এখানে এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, টিভিতেও খেলা দেখাচ্ছে।
দর্শকরা হচ্ছে খুবই উপভোগ করতেছে এই বক্সিং খেলা। আমার কাছে না এই মারামারি খেলা টেলা একদম ভালো লাগে না। তো এদিকে হচ্ছে এই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে পার্কের ভিতরে। তো পার্কের হচ্ছে এদিকে হচ্ছে অনেক পানি জমে যায় বৃষ্টি নামলে, কাদামাটি হয়ে যায়। তো এই জন্য হচ্ছে হয়তো বা পাথর বিছাবে বা কিছু একটা করবে, আগে চেয়ে আরও বেশি সুন্দর করবে। তো পরবর্তীতে আবার অন্য কোনো দিন পার্কের সেই সৌন্দর্যময় ভিউ আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি, গাড়িগুলো দেখতে ভীষণ ভালো লাগতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন আর আপনাদের সবার জন্য দোয়া রইল। আজকের ভিডিও থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চলে এসেছি। হ্যাঁ, অজিহা মামনি কো? ও কান্নাকাটি শুরু হয়ে গেছে।